নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি চালের মুচমুচে পাঁপড় বানিয়েছি, পুরো দোকানের মতো, একবারে হাতে করে ভাঙা হয়ে যাচ্ছে আর প্রচণ্ড হালকা একদম। কিন্তু এই পাঁপড় বাড়ির চাল দিয়ে খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। তার জন্য আমি চাল ভিজিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চাল। ভাতের চালকে ভিজিয়ে নিলেই হবে, যে কোনো চাল চাল দিয়ে কিন্তু খুবই ভালো পাঁপড় তৈরি হয়। আর চালটাকে সারা রাত ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা পুরো সাদা ফিট হয়ে গেছে একদম। তা এই চালটাকে যত ভিজাবে, ভিজিয়ে বাটলে সেই চালটা কিন্তু ততটাই ভালো পাঁপড়টা হবে। তা চালটাকে আমি ধুয়েছি, আরও জল দিয়ে চালটাকে আমি ধুয়ে নেব। জলটা ফেলে দিয়ে একটা শিল আমি নিয়েছি, শিলের সাহায্যে আমি বেটে নেব। তা বেটে নিলে ভালো হবে, কিন্তু বাড়িতে গুঁড়ি ছিল না। আর যাদের বাড়িতে গুঁড়ি আছে বা গুঁড়ি যদি বানিয়ে নেওয়া যায়, কুটে নেওয়া যায়, তাহলে ভালোই হয়, আর এতেও কোনো অসুবিধা হবে না। তা আমি বেটে নেব চালটাকে, একটু চালটা বেটে নেব, যেহেতু বাড়িতে গুঁড়ি নেই। আর চালের পাঁপড় যে কোনো সময় যে আমাকে আড়াইশো চালই নিতে হবে, তিনশো চালই নিতে হবে না, যতটুকু প্রয়োজন। হয়তো আমি আজকে এক কাপ চালের বানিয়ে ফেললাম, কালকে দু কাপ চালের বানাবো। এই করে করে আমি এক সিল বেটে ফেলেছি, আর এক সিলের মতো আছে, দেখাবো যে পুরো একদম ময়দার মতো লাগছে, এত সুন্দর মিহি হয়েছে শিলে বেটে কিন্তু। আর শিলে বাটাটাও খুবই ভালো হবে। দেখিয়ে দিলাম একটু, আর একটু আছে ওটাকে আমি বেটে নিয়েছি। এবারে একটু মোটা করে আমি বেটেছি, এইভাবে বেটে নিলে হবে। এবারে আমি এতে দিয়ে দেব এক চামচ, এক চামচ নয়, একদম এক চিমটি খাবার সোডা, যে সোডা বাড়িতে থাকে ব্যবহার করি, আর অল্প একটু লবণ। এই দুটোকে দিয়েই আমি একটু শিকায়ার সাহায্যে আমি ভালো করে ফেটে নেব। যত ফাটবে তত কিন্তু ভালো হবে। এইভাবে ঘুরিয়ে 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 ফেটে নিতে হবে। সাত আট মিনিট ধরে চালটা কিন্তু আমি ফাটতে থাকবো। যত ফাটছি কত সুন্দর মসৃণ হয়ে যাচ্ছে একদম আরও। এবার দিয়ে দেব টেবিল চামচের এক চামচ তেল।
তেলটা দিয়ে এবারে আমি আবারও ফাটবো। তেলটা দেওয়ার কারণ এক তো জড়াবে না, আবার বেশ গাটা একটু সিল্কি ভাব হয়ে যাবে, পাঁপড়টার বেশ চকচকে ভাব দেখাবে, তার জন্য তেলটা দেওয়া। তা ফাটা হয়ে গেছে, ভালো করে দেখাচ্ছি, ঘনত্বটা দেখিয়েছি। আর এবার একটি কড়া বসিয়ে দিয়েছি, চুলাটি জেলে কড়া বসিয়ে দিয়েছি, দু গ্লাসের মতো জল দিয়েছি। দিয়ে জলটাকে একটু গরম হতে দিলাম, গরম হয়ে গেছে। তা কড়া একটা আমি গেটার বসিয়ে দিয়েছি, আমি গোল এটা পাচ্ছি না বলে ওতেই আমি বাটিটা বসিয়ে দিয়েছি চাল বাটার। ওই বাটিটা একটা ঢাকা সেট করে চাপা দিয়ে দিয়েছি যাতে না হাওয়াটা বেরিয়ে যায়। তা ওর ওপরে আর একটা ঢাকা দিয়ে দেব, পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর আমি ফিরে আসব, দেখে নেব যে কতটা হয়েছে। পুরো একদম পারফেক্ট হয়ে গেছে সেদ্ধ চালটা, হাতেও কোনো কিছু লাগছে না। আর এবারে আমি অফ করে দিলাম গ্যাসের ফ্লেমটাকে, দিয়ে এবারে আমি তুলে নেব। তুলে নিচে রেখে দিলাম একটু ঠান্ডা হতে। এবারে আমি একটি পেপারে এই চিপের ভেতরে আমি দিয়ে দেবো, যে কোনো একটা পেপারে নিয়ে নিতে হবে। পেপারে নিয়ে আমি এটাকে ম্যাশ করতে থাকবো। এখন আমি পুরোটা পেপারের মধ্যে তুলে নেব। কত সুন্দর চাপ হয়ে একদম বসে গেছে। সবটাকেই তুলে নেব। তুলে নিয়েছি। এবারে কিন্তু আমি একটা বেলুন কাঠের সাহায্যে ভালো করে ম্যাশ করতে থাকবো। এটাও কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে, সাত আট মিনিট ধরে যত করব না পাঁপড়টা ফাটবে না, আর পাঁপড়টা কিন্তু খুবই ভালো হবে। ফাটা হয়ে গেছে। এবারে আমি একটু একটু করে বের করে নেব। বের করে হাতে করে একটু গোল করে নেব। গোল করে একটি পেপারের ওটা একটু মুড়ে রাখছি, আর একটা পেপারে আর একটা পেপার চাপা দিয়ে দেব, তাতে করে বেলার সুবিধাটা হবে। কেউ তেল লাগিয়ে নিতেও পারো আর নাও পারো, আমি কিন্তু লাগাই না, এমনি বেলছি, দেখবেন কোনো জড়াবে না। আর সাইডে ফাটা থাকলে কোনো অসুবিধা নেই। আজ কিন্তু আকাশটা খুব মেঘ ধরেছে, তো তাই আমি একটা তাই একটু আমি পাতলা করে নিয়েছি, বেশি পাতলা একটা সিপি নিয়েছি, তাতে আমি কিন্তু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে দিয়ে কাটলে ম্যাজিকের মতো উঠে যাবে একদম, কোনো কোথাও চিপকে ধরেও থাকবে না, কিচ্ছু না।
আর শেপটা কিন্তু পছন্দ অনুযায়ী দিলেই হবে, ছোট বড়, আরও বড় ছিপি দিয়ে বা কোনো গ্লাস দিয়ে কেটে নিলেও হবে। আমি ছোট ছোট করে কাটছি আমার পছন্দ অনুযায়ী। তা গোল করা হয়ে গেছে, এবারে আমি এটাকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, উঠে গেছে। আর এইভাবেই তুলে নিতে হবে। এবার আমি হাতে করে একটা একটা করে সবগুলোকেই তুলে নেব। পুরো পেপারে একদম মেলে দিয়েছি। আড়াইশো চালের পাঁপড় কিন্তু অনেকগুলো হবে। দেখুন এখনই মিলতে মিলতে হালকা রোদ লাগছে, কঠুরি কঠুরি ভাব এসে গেছে। কত সুন্দর হয়ে একদম কালারটাও সঙ্গে সঙ্গে হালকা রোদেতেই চেঞ্জ হয়ে যাচ্ছে। সারা পেপার ভর্তি হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেল। দুদিন রোদ খাওয়ার পর কিন্তু দুদিন রোদে দিয়েছিলাম, পুরোপুরি একদম শুকনো হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর হয়েছে, একদম খনখন করছে একদম। তাই পাঁপড়গুলো এখন সারা বছর রেখে দেওয়া যাবে, যখন সময় হবে দুটো দুটো ভাজলে হবে, বাড়িতে যেমন লোকজন আছে সেই পরিমাণে ভাজলেই হবে। ছোট বড় কিন্তু সবারই পছন্দ হবে। তাই এবার আমি তেল গরম হতে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি ভেজে দেখাবো যে কতটা লোভনীয় হয়েছে, একদম ফুলে গেছে। আর কত সহজে বানানো গেল আর কত সহজে ফুলেও যাচ্ছে। এইভাবে কিন্তু সবগুলোকেই আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পাঁপড়টা কিন্তু না হালকা হয়ে হচ্ছে ভাজাটা। তাহলে এতে কোনো একদম কোনো বাইরের জিনিস নয়, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভাজাটাও হয়ে গেল। সকলের চায়ের আগেও পরে সব সময়তেই পাঁপড় খাওয়া যাবে। একটু নাড়াচাড়া করে উল্টো পাল্টো করে ভেজে নিতে হবে। তা ভাজা হয়ে গেছে, দেখুন কতগুলো হয়ে গেছে ভাজা, একদম রেডি।